রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো ঘুমিয়ে চোখ ফুলে গেছে, তো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। কি কারণে দেখাচ্ছি।
রাধে রাধে।
দেখো বন্ধুরা, আমার ছেলে এখানে বসে রয়েছে। আর কেন বসে রয়েছে, এই দেখো এখানে ম্যাগি রান্না হচ্ছে। আমার ছেলে ম্যাগি খাবে, তাই এখন বসে বসে দেখছে। চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে কাজকর্ম তো শুরু করতেই হবে, বাকি রইলো আরও কাজ, সেগুলো আছে, সেগুলো আস্তে আস্তে করব। তো সারাদিন কি কি কাজ করব অবশ্যই তোমাদেরকে সেটা আজকে দেখাবো, কারণ আজকে তো বাড়িতেই আছি, আর কোথাও যাচ্ছি না। তো বাড়িতে থেকে কি কি করছি সেই ভিডিওটা, মানে কি কি বলতে কি কি রান্নাবান্না করছি, জাস্ট সেটা একটু ভিডিও। আর এই দেখো একটা প্রজাপতি কি সুন্দর উড়ে বেড়াচ্ছে। আমাদের বাড়িতে এই গাছগুলো লাগানো হয়েছে। সত্যি কথা বলতে আমাদের বাড়িতে কোথাও মাটিতে নেই, সব জায়গায় শান। তো টবের ভিতরে এই গাছগুলো আমি লাগিয়েছিলাম। আর এই দেখো আমি একভাবে এদিক আর ওদিক তাকাচ্ছি। কেন তাকাচ্ছি অবশ্যই বলছি, কিন্তু আমাদের বাড়িতে না এই একটা জিনিস নেই, কি বলো তো? আম গাছ। আমাদের বাড়িতে একটা আম গাছও নেই। আমি হচ্ছে আম পেটুক। আর এই দেখো খালি এই বাড়িতে আর একটা এই বাড়িতে আম গাছে এত কুচি কুচি আম ধরেছে, খালি আমি দেখি আর আফসোস করি। আমাদের বাড়িতে একটা আম গাছ থাকলে খুব ভালো হতো, কারণ আমি খুব আম পেটুক। দুর্ভাগ্য আমাদের বাড়িতে নেই। তো ছেলেকে খাইয়ে দেওয়ার পর চলে আসলাম স্কুলে নেওয়ার জন্য। এই দেখো এই রোডটা এখন পার হব। এই রোডটা পেরিয়ে গেলে আর ঠিক 2 থেকে 3 মিনিট হাঁটলেই ওর স্কুল। তো এই দেখো আমার ছেলে যেহেতু পিপিতে পড়ে, তার জন্য ওর স্কুল থেকে কোনো ড্রেস দেয়নি, তাই আমার ছেলেকে নিয়ে আমি স্কুলে যাচ্ছি। তো চলে আসলাম ফাইনালি ছেলের স্কুলে। প্রাইমারি স্কুলেই পড়ে, ও কোনো সরকারি স্কুলেই দিয়েছি, বেসরকারি স্কুলে ওকে দিইনি। এই দেখো আমার ছেলেকে এবার স্কুলে ঢুকিয়ে দিয়ে আমি আবার তাড়াতাড়ি করে বাড়ি ফিরবো। তো আমার ছেলে যখন স্কুলের ভিতরে যায় প্রতিদিন আমাকে রাধে রাধে বলে, স্যারদেরও রাধে রাধে বলে, খুব ভালোবাসে ওকে সবাই। তো ছেলেকে স্কুল থেকে দিয়ে আসার পর এখনও বাড়ি ফিরিনি, ওই গলি দিয়ে আস্তে আস্তে এই ভিডিওটা তুলছি। তবে বাড়িতে আসার পর আমি খুব তাড়াতাড়ি করে এই কুমড়ো ভাজা আর এই বিট ভাজা বানিয়ে নিয়েছি, কারণ আমাদের বাড়ির লোক বাড়িতে এসে, আর ভাতও তো করেই নিয়েছি, বাড়ির লোক বাড়িতে এসে খাবে। এই দেখো আমিও সকাল থেকে না খেয়েছিলাম, আমিও খেয়ে নিব, কিন্তু তার আগে দেখিয়ে দিই কালকে এই সবজিগুলো নিয়ে এসেছিলো, তাই আজকে আমি রান্না করব। দেখেই বুঝতে পারছো কি হবে, শুক্তো রান্না হবে। তো আগে কটা ভাত খেয়ে নিই আমি। এখনও শুক্তো রান্না করব, ডাল রান্না করব, আবার ছেলেকে স্কুল থেকে আনতে যাব 1:30টার সময়। তো দেখো, তো আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।